সাম্প্রতিক সময়ের মাগুরা শিশু আছিয়াকে নিয়ে দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। এই নির্মম ঘটনায় যখন দেশবাসী ক্ষোভে ফেটে পড়েছে, তখন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান আছিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। শাকিব খান সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আমি আছিয়ার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এ ধরনের অমানবিক ঘটনার দ্রুত বিচার হওয়া উচিত। আমি চাই 24 ঘন্টার মধ্যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। শাকিব খানের মানবিক উদ্যোগে অনেকেই তাকে প্রশংসা করেছেন। জানা গেছে, তিনি ব্যক্তিগতভাবে আছিয়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে আছিয়ার মৃত্যু ও ধর্ষণের ঘটনায় দেশজুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিনোদন জগতের তারকারাও এর নিন্দা জানাচ্ছেন এবং দ্রুত বিচারের দাবি তুলেছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।